নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আমি প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজোকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে একটি সমস্যা তৈরি করা হয়েছে বা তৈরি করানো হয়েছে। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন ঘটনা ঘটেছে, বিভিন্ন জেলায়ও এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু উল্লেখযোগ্যভাবে আমরা লক্ষ্য করেছি যোগেশচন্দ্র কলেজের যে ল কলেজ, সেই কলেজে সরস্বতী পুজোকে কেন্দ্র করে বাধা দানের একটা অভিযোগ উঠেছে। অভিযোগটা কার বিরুদ্ধে? টিএমসিপির একজন নেতা, জানা যাচ্ছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পেরেছি, সাবির আলী তার নাম সম্ভবত, তাকে দিয়েই এমন একটি ঘটনা ঘটানো হয়েছে পরিকল্পিতভাবে। এবং এই বিষয়টাকে কেন্দ্র করেই সংবাদ মাধ্যমের হাতে একটি বিষয় তুলে দেওয়া হয়েছে চর্চা করবার জন্যে, এবং সোশ্যাল মিডিয়ার একটা অংশ এটা নিয়ে চর্চা করছে, একটা আলোচনার চর্চা তৈরি হয়েছে এবং পরিকল্পিতভাবেই এই ঘটনাটি ঘটানো হয়েছে বলে রাজনৈতিক মহলের একটা অংশ মনে করছে। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে SFI নেতা Debanjan Dey তিনি কিছু কথা বলেছেন। আসুন আগে শুনি Debanjan Dey কি বলেছেন, তারপরে আমি নিশ্চিতভাবে কিছু কথা বলবো যে এই বেছে বেছে এই সময়টাকেই এই ঘটনা ঘটানো হলো কেন, এবং সরস্বতী পুজো এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামী 26 সালের বিধানসভা নির্বাচন, এই মুহূর্তে তো ঘর গুছিয়ে নেওয়ার কথা রাজনৈতিক দলগুলোর, সেই সময়টাকে কেন বেছে নেওয়া হলো? আসুন আগে দেবাঞ্জনদের কথাগুলো শুনি, তারপর আমি অল্প কিছু কথা বলবো।
শুরু থেকেই বোঝা যাচ্ছিল যে এটা পুজো নিয়ে প্রশ্ন নয়, পুজোর দখলদারি তৃণমূলের কোন গোষ্ঠীর হাতে থাকবে সেই নিয়ে হচ্ছে মারামারি। উপরন্তু এটাকে পুজো নিয়ে প্রশ্নটাকে কেন্দ্র করে এমনভাবে তৈরি করা হলো, একটা সাম্প্রদায়িক একটা উস্কানি তৈরি করে দিয়ে খানিকটা এই বিজেপিকে সুবিধা করে দেওয়া হলো, যাতে ওরা একটা সাম্প্রদায়িক উস্কানির মহল তৈরি করতে পারে। এর আগেও ছেলেমেয়েরা অভিযোগ জানিয়েছে, থানায় ডায়েরি হয়েছে, হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ছেলেমেয়েরা। ক্যাম্পাসের ভেতরে এই রাজ্যের সমস্ত ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা নিরাপদ নয়, নিরাপত্তাহীনতায় ভুগছে। এর আগেও আমরা এই কথা বলেছি। গতকাল খুব ন্যায্য সঙ্গত কারণে তারা বিক্ষোভ দেখিয়েছে। শিক্ষামন্ত্রীর কাছে জবাব নেই, সাংসদের কাছে জবাব নেই, দুজনে হচ্ছে কার্যত পালিয়ে গেল স্পট থেকে ছেলে মেয়েদের বিক্ষোভের মুখে পড়ে। ওই ক্যাম্পাসের ভেতর দিনের পর দিন ধরে বাইরের অন্যান্য ক্যাম্পাসে সাউথ সিটি কলেজের গুন্ডারা তারা যোগেশচন্দ্র কলেজে কি মাতব্বরি করতে যায়? এই সময় দাঁড়িয়ে এই যে সরস্বতী পুজোগুলো হচ্ছে, এই পুজোগুলো তো ছাত্র সংসদের নামে হচ্ছে, কিন্তু কোনো ছাত্র সংসদই তো আইনগতভাবে বৈধ নয়। অবৈধ ছাত্র সংসদ যেমন খুশি টাকা তুলছে, তার কোনো ট্রানজ্যাকশনের রিসিপ্ট নেই। ছেলে মেয়েদের থেকে টাকা তুলে একটা কাটমানি জেনারেটর তৈরি করেছে ক্যাম্পাসের ভেতরে, পুজো, সোশ্যাল, ফ্রেশার্স, ফেয়ারওয়েল এই সবটাকে কেন্দ্র করে। আমরা তার বিরুদ্ধে লড়ছি। আমরা এর আগেও বলেছি যে নিরাপত্তাহীনতায় ছেলেমেয়েরা ভুগছে ক্যাম্পাসের ভেতরে। মুখ্যমন্ত্রী শুনলাম রিপোর্ট চেয়েছে, আগে শিক্ষামন্ত্রীর রিপোর্টটা নিক। শিক্ষামন্ত্রী কি ক্যাম্পাসের ভেতরে নিজের গুন্ডা, নিজের মাস্তানদেরকে জায়গা করে দিচ্ছে এই মাতব্বরি তৈরি করবার জন্য? আগে সাংসদদের রিপোর্ট নিক, কোন সাংসদের কোন চেলা, কোন কাউন্সিলরের কোন চেলা এই ধরনের মাস্তানির গ্যাং তৈরি করে ক্যাম্পাসের ভেতরে মেয়েদেরকে ধর্ষণের হুমকি দিচ্ছে, সেই রিপোর্টটা আগে মুখ্যমন্ত্রী নিক। এই যে পুজোকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করা, ওখানে প্রিন্সিপাল চেয়েছেন বলেই এই সাম্প্রদায়িক পরিবেশ তৈরি হয়েছে, আর ব্রাত্য বসু, মালা রায়, ওভারঅল সরকার, টিএমসিপি তারা চেয়েছে বলেই উনি সুযোগ পেয়েছেন এই সাম্প্রদায়িক পরিবেশটা তৈরি করবার। আমরা পরিষ্কার বলছি, টিএমসিপির কাজ কারবার যা, সেটাই যথেষ্ট এই সরকারের অযোগ্যতাকে প্রমাণ করবার। বাংলার মাটিতে আগে তো ছিল না, এর আগেও তো কলেজে, বিশ্ববিদ্যালয়ে, পাড়ায় পাড়ায় সরস্বতী পুজো হয়েছে, ছাত্রছাত্রীরা তারা একসাথে চাঁদা তুলে সরস্বতী পুজো করেছে। এখন এই পরিবেশটাকে ম্যানুফ্যাকচার করা হচ্ছে, একটা ভয় আতঙ্কের পরিবেশ, পুজোকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক হানাহানির একটা পরিবেশ তৈরি করা হচ্ছে। তৃণমূল, বিজেপি এরা দুয়ে মিলে এটাকে তৈরি করছে, যাতে করে এই পুজোকে কেন্দ্র করে মানুষে মানুষে ভাগাভাগির একটা পরিবেশ তৈরি হয়ে যায়। এর বিরুদ্ধে লড়তে হবে। এই তৃণমূলের মাতব্বরি এবং বিজেপিকে সুবিধা করে দেওয়ার মাতব্বরি বন্ধ করা। এটা একদম পরিকল্পিতভাবে তৃণমূল বিজেপি দুয়ে মিলে এই পরিবেশটা তৈরি হয়েছে। আচ্ছা, কেন এই পরিবেশটা তৈরি করতে দেওয়া হচ্ছে এই রাজ্যের বুকে? আগেই আমি আবারও বলছি, আগে এই পরিবেশ ছিল না। পশ্চিমবাংলায় যে কোনো পুজো, যে কোনো পরব মানুষ স্বতঃস্ফূর্তভাবে একে অপরের সঙ্গে মিলেমিশে সেই সমস্তটা পালন করেছে, কোথাও কোনো অসুবিধা হয়নি। এখন এই অসুবিধাটা তৈরি করা হচ্ছে যাতে মূল ইস্যুগুলো থেকে সরস্বতী পুজো কারা করে? পড়ুয়ারা, ছাত্ররা, ছাত্রছাত্রীরা। কলেজের মধ্যে, স্কুলের মধ্যে সেই ছাত্রছাত্রীর সংখ্যা তো প্রতিদিন কমছে, কারণ সরকার টাকা দিতে পারছে না, সরকারি টাকা খরচ করা হচ্ছে না। সরকারি টাকা খরচ করা হচ্ছে প্রতিটা পঞ্চায়েতে মদের দোকান খুলতে, প্রতিটা পঞ্চায়েতে স্কুল খুলতে, কলেজ তৈরি করতে, জেলায় জেলায় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় তৈরি করতে সরকার টাকা খরচ করছে না। সেটাকে আড়াল করবার জন্য এই ধরনের একটা পরিবেশ, হানাহানির পরিবেশ, আতঙ্কের পরিবেশ, ভয়ের পরিবেশ, অবিশ্বাসের পরিবেশ তৈরি করা হচ্ছে।
আপনারা দেবাঞ্জনদের কথাগুলো শুনলেন, Debanjan Dey তার মতো করে তিনি বেশ কিছু কথা বলেছেন। কিন্তু বিষয়টা হলো, আমি যে কথা বলছিলাম, এই সময়টাকে কেন বেছে নেওয়া হলো, যে বলছিলাম 2026 সালের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো তাদের ঘর গুছিয়ে নেবে, কারণ এক বছরের অল্প কিছু সময় বেশি বাকি রয়েছে, এখন থেকে ঘর গোছাতে হবে। Trinomul Congress তো তাদের ঘর গুছিয়ে নিতে রাস্তায় নেমে পড়েছে। যদিও এই মুহূর্তে শাসক দলের প্রতি মানুষের ক্ষোভ, বিরক্তি বাড়তে শুরু করেছে, কারণ শাসক দলের একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, আর্থিক দুর্নীতি সহ একাধিক দুর্নীতির অভিযোগ, এবং সেই কারণে তারা এখনো জেলের মধ্যে রয়েছেন। কেউ জেল থেকে জামিনে মুক্ত হয়েছেন, জেল থেকে জামিন পাওয়ার জন্য কেউ ছটফট করছেন। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে এই দুর্নীতির কারণেই রাজ্যের মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত এবং ক্ষতিগ্রস্ত।
অন্যদিকে রাজ্যে কর্মসংস্থান নেই। সরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের জায়গাটা ক্রমশ সংকুচিত করে নিয়ে আসা হয়েছে। যেটুকু কর্মসংস্থান হচ্ছে এই আমলে, এই তৃণমূল সরকারের আমলে, সেখানেও দুর্নীতির অভিযোগ, যার ফলেই তো ওই 26,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে রয়েছে। আর এই 26,000 শিক্ষক শিক্ষিকা হচ্ছে এই পৃথকীকরণ করতে না কারণে যদি এই প্যানেল বাতিল হয়ে যায়, তাহলে এই 26,000 শিক্ষক শিক্ষিকা তাদের পরিবার সহ একটি বিপদের মুখে পড়বেন। অন্যদিকে যদি প্যানেল বাতিল হয় তাহলে শিক্ষা ব্যবস্থায় গোটা শিক্ষা ব্যবস্থাটায় একটা অরাজকতা নেমে আসতে পারে। একদিকে এই হচ্ছে শিক্ষা ব্যবস্থায় দুর্নীতির কারণে শিক্ষা ব্যবস্থায় একটি বিপর্যয় নেমে আসার সম্ভাবনা, অন্যদিকে রাজ্যের মানুষের কর্মসংস্থান নেই, আর্থিকভাবে রাজ্যের মানুষ দুর্বল, স্বাভাবিকভাবে রাজ্যটাও আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছে। এই কারণে শাসকের প্রতি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস কমতে শুরু করেছে, পাল্লা দিয়ে বাড়ছে বিরক্তি, ক্ষোভ। স্বাভাবিকভাবেই মানুষ বিজেপিকে আঁকড়ে ধরেছিল। অতি দ্রুত মানুষ বিজেপিকেও বুঝে নিয়েছে যে বিজেপিও মানুষের দুঃখ দুর্দশা মোচন, কর্মসংস্থান সৃষ্টি এই বিষয়ে লড়াই আন্দোলন করে মানুষের হচ্ছে একটি ভালো ব্যবস্থা উপহার দেওয়ার ক্ষেত্রে বিজেপি সম্পূর্ণরূপে ফেলিওর। কারণ তারা এই মুহূর্তে ধর্ম নিয়ে রাজনীতি করছে বলেই বামপন্থীরা যে অভিযোগ করে থাকে, আরএসএসের তৈরি করা প্রেসক্রিপশন মেনেই তারা হচ্ছে ধর্মের রাজনীতি করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর সেই কাজেই ব্রতী হয়েছে Suvendu Adhikari, তৃণমূল থেকে আসা বঙ্গ বিজেপির প্রধান মুখ। এই সময় দাঁড়িয়ে যখন বিজেপি রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গে দুর্বল হচ্ছে, অন্যদিকে শাসকের প্রতি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস কমছে, বিরক্ত হচ্ছে, ক্ষুব্ধ হচ্ছে, সেই সময় বামপন্থীরা যে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে তারা শক্তিশালী হচ্ছে, রাজ্যের মানুষের একটা বড় অংশ তারা দেখলেও বামপন্থীরা আর যাই হোক হচ্ছে দুর্নীতি এদের স্পর্শ করতে পারে না, দুর্নীতি থেকে এরা দূরে থাকে। এখনো পর্যন্ত এত বছর ক্ষমতাচ্যুত হওয়ার পরেও একজনও প্রাক্তন নেতা মন্ত্রীকে দুর্নীতি দায় জেলে ঢোকাতে পারেনি। এবং সিপিআইএম পার্টির এই মুহূর্তে যে ছাত্র যুব নেতৃত্বরা রয়েছে তারা অত্যন্ত সততার সঙ্গে রাজনীতি করে মাঠে ময়দানে লড়াই করছে ছাত্র যুবদের সঙ্গে নিয়ে মানুষের দুঃখ দুর্দশা মোচনের দাবিতে। সেই কারণেই তো মানুষ বামপন্থী তথা সিপিআইএম পার্টিকে আবার কাছে টেনে নিচ্ছে, শক্তি বৃদ্ধিতে সহায়তা করছে। সেই কারণে তো 2026 সালকে মাথায় রেখে মানুষের দৃষ্টিটাকে যদি অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়, এই শাসকের যে সমস্ত ব্যর্থতা রয়েছে, কর্মসংস্থানের সৃষ্টিতে ব্যর্থতা, শিল্প টাটা কারখানা চলে যাওয়ার পরে পশ্চিমবঙ্গের বুকে এখনো পর্যন্ত এমন কোনো শিল্প গড়ে ওঠেনি যার মধ্যে দিয়ে কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। সরকারি ক্ষেত্রে চাকরিতে দুর্নীতির অভিযোগ, মানুষ হচ্ছে শোষিত, বঞ্চিত, নিপীড়িত, ক্ষতিগ্রস্ত। সেই দিক থেকে মস্তিষ্কটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা করেই কি তাহলে পরে এই ধরনের সাম্প্রদায়িক ইস্যু তৈরি করা, যেটা Debanjan Dey বলছিলেন? এইটাই হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন। নিশ্চিতভাবে প্রতিবেদনটা দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন এই প্রতিবেদনের কমেন্ট বক্সে। আর যদি মনে হয় এই বিষয়টা আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, তাহলে অনেক মানুষ জানতে পারবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।